আমাদের ব- মানে হরিণঘাটার বিধায়ক আহ, অসীম সরকার যে আহ, একটা সম্প্রদায়কে উল্লেখ করে এবং কোরআন শরীফকে অপমানজনক কথাবার্তা এবং কুরুচিকর মন্তব্য যে করেছে, তার বিরুদ্ধে আমরা একটা FIR করতে এসেছিলাম বাগনান। তার এই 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 এফআইআরটা আমরা জমা করে সবাই একসঙ্গে সঙ্গে এসেছি। আমরা সব সাথীরা আছি বাগনান বিধানসভা থাকতে এবং অন্যান্য বিধানসভাতেও আমাদের সাথীরা এই FIR করে চলেছে, যেন একটা কঠোরতম শাস্তির ব্যবস্থা যেন হয়, সেই আশা রেখেই আমরা FIR করেছি আর কি।
আজকে সেই বিষয়ের উপরেই আমরা এসেছি। আমরা ইসলাম, আমরা সমস্ত ধর্মকেই আমরা শ্রদ্ধার চোখে দেখি, যে যার ধর্ম সে তার কাছে, এবং কেউ যদি কোনো ধর্মের উপরে যদি আঘাত করে, এই আঘাত করাটা উচিত নয়। কারণ হলো যে প্রত্যেকের তার নিজস্ব ধর্মকে সে তার পালন করবে, এটাই আমাদের ভারতবর্ষ, এটাই আমাদের সংবাদ মানে সংবিধান আমাদের মানে আমাদের অধিকার দিয়েছে।
অধিকার।
অতএব এই অধিকারের উপরে কেউ যদি হস্তক্ষেপ করে, তাকে অবিলম্বে মানে সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী তাকে শাস্তি দেওয়া উচিত বলে আমি মনে করি। আজকে হরিণঘাটার যিনি এমএলএ অসীম সরকার, বিজেপির একজন এমএলএ, এই এমএলএ কে আমি বলবো সারা পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষ বিভিন্ন এলাকাতেই এর নামে FIR হচ্ছে, হবে, এবং একে মানে আইনত শাস্তি দেখ, এটাই আমরা চাই। এই যে আজকে আমরা বাগনান থানাতে এসেছি, বাগনান থানায় আমরা এটা এফআইআরটা আমরা করেছি। আগামী দিনে যাতে করে আর কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক দল, কোনো ধর্মের উপরে আঘাত না আনতে পারে, তার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আছে। এবং অন্যান্য ধর্মের উপরও কেউ যদি আঘাত করে, তার জন্য আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নওশাদ সিদ্দিকী ভাইজান অবশ্যই তাদের সঙ্গে থাকছে, আগামীতেও থাকবে। যারা সংবিধানকে মানেনি, সংবিধান বিরোধী, আমি বলবো তারা হলো দেশদ্রোহী। কারণ দেশের সংবিধানকে মানে মানে সে দেশদ্রোহী, তাদের উপরে আইনত ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি।